নমস্কার বন্ধুরা, Debir Paakshala য় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বানাবো হাতে মেখে পুঁটি মাছ ভাপা। পুরোনো দিনের একটা recipe. এই পুঁটি মাছ বাড়িতে আসলেই এভাবে রান্না করে থাকি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। নতুন রাঁধুনিদের জন্যে ভীষণই হেল্পফুল হতে চলেছে ভিডিওটি। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি মোটামুটি বড় সাইজের পাঁচটা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার নুন, হলুদ আর সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে মাছের গায়ের কাঁচা গন্ধটা চলে যায়। এবার মাছের ভাপা বানানোর জন্যে যে মশলাটা ব্যবহার করব সেটা দেখে নিন। লাগছে বেশ কয়েক কোয়া রসুন, দেড় টেবিল চামচ গোটা জিরে, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা যেটাকে যেটাকে আগে থেকে জলে ভিজিয়ে রাখতে হবে। সাথে লাগছে দুটো পেঁয়াজ। সমস্ত কিছু মিক্সিতে দিয়ে সাথে একটু জল দিয়ে এরকম মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটা কড়াইতে ঢেলে নিতে হবে, মানে যে পাত্রে মাছ ভাপাবেন সেই পাত্রেই নিয়ে নেবেন। এবার দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে একটু মিশিয়ে নেব। এবার ম্যারিনেট করা মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেব পাঁচ থেকে ছ টেবিল চামচের মতো সর্ষের তেল। আবারও একবার মেখে নিয়ে দিয়ে দেব খুব অল্প পরিমাণ জল আর দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এটা একদমই অপশনাল, জাস্ট ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি দেখার সৌন্দর্য এবং খুব ভালো একটা ফ্লেভার আসবে যার জন্যে, এবং এই লঙ্কাটা কিন্তু খুব একটা ঝালও হবে না। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অন করে রান্না করব পনেরো মিনিটের জন্য। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখতে হবে। সত্যি কথা বলতে এই রান্নাটা বসিয়ে দিয়ে আপনি ছোটোখাটো কিছু কাজও সেরে নিতে পারবেন। ঢাকা খুলে একটু নেড়ে ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়ালেই রেডি দারুণ স্বাদের পুঁটি মাছ ভাপা। কি যে অপূর্ব হয়েছিল খেতে, কি বলবো। গরম ভাতের সাথে এরকম এক পিস পুঁটি মাছ ভাপা, সাথে একটু গ্রেভি আর লঙ্কা দিয়ে মেখে খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। আপনিও ট্রাই করুন আর আমাকে জানান কেমন হয়েছিল। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত recipe সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।